পেটকাটি চাঁদিয়াল মোমবাতি বজ্ঞা, আকাশে ঘুড়ির ঝাঁক মাটিতে অবজ্ঞা।
আকাশে ঘুড়ির ঝাঁক, মাটিতে অবজ্ঞা। মাত্র দু দশক আগে এক গানের কলি। এই অল্প সময়ের মধ্যেই ছবিটা অনেক বদলে গিয়েছে। এখন বরং ঘুড়িতেই অবজ্ঞা। ইদানিংকালে বিকেলের আকাশে কটা ঘুড়ি উঠছে তা আঙুল গুনেই বলে দেওয়া যায়। কিন্তু এর পাশাপাশি শান্তিপুরের রথযাত্রা মানেই ঘুড়ির উৎসব। এছাড়া বিশ্বকর্মা পুজোর দিনও কম বেশি ঘুড়ি ওড়ে আকাশে। এবার সেই ঘুড়ি কতটা ভয়ঙ্কর হতে পারে একবার দেখুন। শান্তিপুরের রথযাত্রা মানেই ঘুড়ির উৎসব, কিন্তু বর্তমানে ঘুড়িতে ব্যবহৃত প্লাস্টিক বা নাইলনের সুতো কতটা বিপজ্জনক তা শিশু, বৃদ্ধ, এমনকি পশু পাখিদের জীবনও বিপন্ন করে তুলছে। শান্তিপুরের ফুলিয়া বাজার থেকে বাড়িতে ফেরার সময় অল্পের জন্য প্রাণে বাঁচলেন কাপড় ব্যবসায়ী দেবকুমার পাল। রাস্তা পার হওয়ার সময় হঠাৎই একটি ঘুড়ির ধারালো নাইলন সুতো এসে জড়িয়ে পড়ে গলায়। কয়েক সেকেন্ডের মধ্যেই কেটে যায় তার গলার চামড়া, রক্তপাত শুরু হয়, আর তা দেখে হতভম্ব হয়ে যায় আশেপাশের মানুষজন। তাকে তৎক্ষণাৎ স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। এই যাত্রায় তিনি রক্ষা পান, কিন্তু তার আতঙ্ক এখনও ছাড়েনি।
ফুলিয়ার থেকে বাজার করে আসছি। বাজার করে আসার পথে এক্সিস ব্যাংকের ওখান থেকে আমার গলায় সুতোটা, ঘূর্ণির সুতো বেঁধে আমি প্রায় প্রায় তিরিশ চল্লিশ গজ মতন চলে গেছি। যাওয়ার পরে দেখি গলা আমার খুব কেটে গেছে, এমন কেটা কেটে গেছে যে আমি মনে করছি কী হলো কী হলো, গলা কেটে পড়ে যাচ্ছে তো। তারপরে আমি মোটর সাইকেল ব্রেক করে দাঁড়ায়, তখন আমার মোটর সাইকেল চল্লিশ কিলোমিটার বেগে ছিল। তারপরে আমি ওখানে মোটর সাইকেল থামাইয়ে আমি সুতোটা টাইনিয়ে গলার থেকে ছাড়াই।
নদিয়া স্বেচ্ছাসেবক সংস্থা থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেই চাইছে এই আনন্দের উৎসবে ঘুড়িতে নাইলন সুতো সম্পূর্ণরূপে বন্ধ হোক।
শান্তিপুরের ঘুড়ি ওড়ানোটা একটা রীতি, সামনে রথযাত্রা আসছে, সেইখানে দাঁড়িয়ে প্রশাসনের উদ্দেশ্যেও আমি বলতে চাই যে প্রত্যেকটা দোকানদারকে নিষেধাজ্ঞা জারি করুক, প্রশাসনিক ব্যবস্থা নেব, তাদেরকে অনুরোধ করব যে এই সুতো বিক্রি আর করা যাবে না।
প্রশাসনের কাছে দাবি করব, তারা যেন যে ব্যবসায়ীরা লাইলনের সুতো বিক্রি করে তাদের বিরুদ্ধে যেন অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করে।
ব্যবস্থা নিক।
শান্তিপুর থেকে এই খবর অন।